নমস্কার বন্ধুরা, Jhilik er sokher Rannaghor আপনাদেরকে স্বাগত। আজকে রান্না করব ফুলকপির ভর্তা। শীতের আমেজটা এখনও চলে যায়নি কিন্তু, আর বাজারে বেশ ভালোই ফুলকপি পাওয়া যাচ্ছে। তাই ছট করে ফুলকপি এনে বানিয়ে ফেলুন তো এই ফুলকপির ভর্তা, একদম গরম ভাতে জমে যাবে। এর জন্য আমি কড়াইতে জল গরম করে নিয়ে তাতে কিছু ফুলকপি ভাপিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ের জন্য ভাপাবো। এরপর কিছু সবজি আমি কেটে নিচ্ছি, যেমন পেঁয়াজ। এখানে আমি 4টে পেঁয়াজ নিয়েছি, যেটা ছোটো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি কয়েক টুকরো রসুন। পেঁয়াজটা ছোটো ছোটো করে কাটা হয়ে গেলে পরে রসুনটা ছাড়িয়ে নেব। আর দিতে হবে এখানে একটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। ধনে পাতা দেওয়া যেতে পারে, আমি এখানে লাস্টে একদম ধনে পাতা ব্যবহার করেছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তাতে প্রথমে 4টে শুকনো লঙ্কা ভাজা ভাজা করে তুলে নিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ কুচি, রসুনের কোয়াগুলো, এটাও লাল লাল করে ভেজে তুলে নেব। শুধুমাত্র নুন দিয়ে আমি এখানে এগুলো ভেজেছি। এরপর ওই তেলের মধ্যে আমি আলাদা করে পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেলে সেটা তুলে নিয়ে একেবারে আলাদা করে টমেটোটা হালকা ভাজা ভাজা করে নিয়ে তুলে দিয়েছি, যাতে টমেটোমের কালারটা পুরো চেঞ্জ না হয়। এরপর ওই যেটুকু তেল আছে, খুব অল্প পরিমাণে তেলই থাকবে, আর তাতে এই ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে একটু তেলে তুলে নিয়েছি। মিক্সিং জারে ফুলকপিগুলো দিয়ে তাতে কাঁচা লঙ্কা, টমেটো দিচ্ছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ রসুন ভাজা দিয়ে পুরো জিনিসটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এরপর ওই একই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা ফুলকপিটাকে আমি ঢেলে দিচ্ছি। দিয়ে এতে আমি দেব একটু হলুদ রঙের জন্য, দেব নুন, দেব চিনি, ব্যাস। এরপর এটার মেন কাজ হলো শুধু নাড়তে হবে। এর মাঝখানে আমি একটু সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। যেহেতু সর্ষের তেলের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, তো সেক্ষেত্রে আমি ব্যবহার করেছি। এরপর ভালো করে নাড়তে নাড়তে ঠিক এরকম পর্যায়ে আসলে পরে জানবেন আপনার ফুলকপির ভর্তা রেডি। একদম কোনো উপকরণ লাগবে না, শুধু গরম গরম ভাত আর এই ফুলকপির ভর্তা। আমি কিন্তু কাঁচা সর্ষের তেল পরে আবার একটু অ্যাড করেছি। এই কাঁচা সর্ষের তেলের প্রতি আমার একটু বেশি দুর্বলতা। এরপর এক টুকরো ধনেপাতার গাছ দিয়ে গার্নিশিং। আপনারা চাইলে এই ধনেপাতা কুচি রান্নার মাঝখানেও ব্যবহার করতে পারেন।